Guys, bismillah agro মালিক সাইফ ভাই তিনি গুরুতরভাবে অসুস্থ। আপনারা প্রত্যেকে ওনার জন্য দোয়া করবেন, যে কারণে তিনি 8 দিন ধরে ভিডিও দিতে পারছেন না। কি হয়েছে ওনার, কবে থেকে ভিডিও আপলোড করবেন এবং কি কি প্রবলেম ওনার, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে আজকে ভিডিওর টপিকটা মূলত কি নিয়ে। তো আপনারা তো প্রত্যেকে চেনেন bismillah Agro চ্যানেলের মালিক সাইফ ভাইকে। মূলত তিনি নিয়মিত ভিডিও দিতেন এবং নিয়মিত একজন ব্লগার অথবা ইউটিউবার যেটাই বলেন। তো উনি কেন বিগত 8 দিন ধরে ভিডিও দিতেছেন না, এর মূল কারণ হচ্ছে অসুস্থতা। উনি অনেক অসুস্থ, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। মূলত অনেক দিন আগে ওনার ডেঙ্গু হয়েছিল এবং সেই ডেঙ্গু থেকে ওনার হাতে প্যারালাইসিস নামে একটা রোগ হয়েছে। সেই রোগের কারণে তো ওনার হাত মনে করেন যে নাড়াতে পারছেন না এবং এক হাত বলতে গেলে অচল বলতে গেলেই চলে। তো এই হাতের যন্ত্রণা দিন দিন বাড়তেছে, কাজ করার মতো না। তো তিনি চিকিৎসা করাইতেছেন, আজকে পাশে দেখতে পারতেছেন। তো ওনার জন্য আপনারা প্রত্যেকে দোয়া করবেন। এমনকি উনি কিছুক্ষণ আগে ওনার ভেরিফাইড ফেসবুক পেজের মধ্যে পোস্ট করে দিয়েছেন ওনার দোয়ার জন্য, আপনারা প্রত্যেকেই ওনার জন্য যাতে দোয়া করেন। মূলত উনি খুবই ভালো একজন মানুষ এবং তিনি সৎভাবে আমাদের মধ্যে এতদিন ছিলেন এবং আমাদের সবসময় সৎভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন আর কি। তো আমরা সবাই প্রত্যেকে ওনার জন্য দোয়া করব এবং উনি কবে থেকে ভিডিও আপলোড করবেন বিস্তারিত আপনারা এখানে জানতে পারবেন। যেহেতু উনি অনেক অসুস্থ আছেন এবং মানসিকভাবে উনি কিছুটা দুর্বল আছেন, এর মূল কারণ হচ্ছে আপনারা তো জানেন যে উনি কতটা পরিশ্রম করেন এবং কতটা উনি স্ট্রাগল করতেছেন, আপনারা তো জানেন। উনি মূলত আমাদের মতো সাধারণ মানুষ না যে আমরা শুক্রবারে আমরা ফ্রি হলাম তো আমরা এখন ঘুরতে বের হবো বা এরকম, তিনি কখনোই করেন না। উনি সবসময় পরিশ্রমে এবং সবসময় মানুষেরকে সাহায্য করার জন্য এগিয়ে থাকেন। উনি শুক্রবার যখন একটু সময় পান তখন মানুষ ওনার কাছে আসে, যারা বিপদে পড়ে অথবা খামারের বিষয়ে রিলেটেড যত আলাপ আলোচনা আছে ওনার বিষয়ের সাথে করে এবং পরামর্শ করে তারা খামারও তৈরি করার চেষ্টা করে আর কি। তো যত তরুণ উদ্যোক্তা আছে তাদেরকে উনি মনে করেন যে ইন্সপায়ার করতেছেন, তো আমাদের বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার যাওয়ার চেষ্টা করতেছেন, বেকারত্বের হার কমানোর চেষ্টা করতেছেন। তো আপনারা অনেকেই ওনার কাছে যান পরামর্শ নেওয়ার জন্য
এবং সেই পরামর্শ নেওয়ার বিষয়টা আপাতত স্থগিত থাকতেছে।
কারণ হচ্ছে অনেকটা অসুস্থ এবং এই সময়টাতে একটু ওনার রেস্ট করার প্রয়োজন আছে। তো ওনার নিজের মুখ থেকে শুনুন, তাহলে বুঝতে পারবেন, নয়তো আপনারা বলবেন যে আমি নিজে নিজে বলতেছি উল্টাপাল্টা।
2 বছর আগে আমার ডেঙ্গু হয়েছিল। এই ডেঙ্গু থেকে আমার হয়েছিল প্যারাটাইফয়েড। এই প্যারাটাইফয়েড হওয়ার ফলে আমার ডান হাতের কিছু অংশ কাজ করতো না। এটাই হচ্ছে মূল ব্যাপার। এর পাশাপাশি আরও একটা বিষয় আপনাদেরকে বলি, আমার অতিরিক্ত কথা বলতে হয়। কথা কেন বলতে হয় সেটাও বলি। রাত 9টা থেকে 10টা যেহেতু কল টাইম থাকে, এই একটা কলের মধ্যে প্রায় 30-40টা করে কল আসে। আমার সবাইকে পরামর্শ দিতে হয় বা সবার সাথে কথা বলতে হয়। এক সেকেন্ডের জন্য আমার মুখ বন্ধ থাকে না, টানা আমাকে কথা বলতে হয়। এছাড়াও যারা শুক্রবার আমাদের এখানে আসেন টানা, তাদের সাথেও আমাকে কথা বলতে হয় সারা দিন। এই কথা বলাটা আমার জন্য একটা মানসিক চাপে পরিণত হয়েছে, যে কারণেই আমি আসলে দ্রুত সুস্থ হয়ে উঠতে পারতেছি না। তো গত কয়েক সপ্তাহ যাবত আমাদের এই সমস্যাটা আবারও পুনরায় দেখা দেয়। এর ফলে আমার ডাক্তারের কাছে পুনরায় যেতে হয় এবং পরামর্শ নিতে হয়, থেরাপি নিতে হচ্ছে। ভাই।
তো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারতেছেন। হয়তোবা ইতিমধ্যে 8 দিন লেট হয়ে গেছে, এখনও তিনি কোনো ভিডিও দিতে পারতেছেন না। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই ফিরবেন, এতটুকুই আপনাদেরকে আশ্বাস দিতে পারবো, আর কোনো কিছু বলতে পারবো না, কারণ আমি তো আসলে জানি না যে উনি কতদিন পর সুস্থ হবেন। তো আপনারা ওনার জন্য দোয়া করবেন যাতে উনি খুবই দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং আমাদের মধ্যে আবারও ফিরে আসেন, বিনোদনমূলক এবং শিক্ষণীয় ভিডিও আমাদের মধ্যে দেন। তো আমরা তো প্রত্যেকেই ওনার ভিডিওগুলোকে অনেক ভালোবাসি এবং ওনাকে ভালোবাসি, কারণ ওনার ভিডিওগুলো অনেক ভালো হয় এবং শর্টভাবে তিনি এগিয়ে গিয়েছেন। ওনাদের মতো নাচ গান করেন না তিনি, উনি বলেন যে ভিডিওগুলো দেন এতেই মূলত আমরা সন্তুষ্ট। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো ওনার হাতের কন্ডিশনটা ঠিক হওয়ার পরপরই উনি আবারও আমাদের মধ্যে ব্যাক করবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকে ভালো রাখুন। আর হ্যাঁ, bismillah Agro কে ভুলবেন না। Bismillah Agro কে আমি নিজে অনেক ভালোবাসি, আপনারা কতটা ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।